আসসালামু আলাইকুম। আজ আমরা বিসিএস বিষয়ভিত্তিক মডেল টেস্ট 4-এর সমাধান করব। চলুন শুরু করি। ১ নম্বরে বলা হয়েছে, কোন বাতে খাতা নাহি পায়, বাক্যটিতে খাতা কি অর্থে ব্যবহৃত হয়েছে? উত্তর হলো দোষ অর্থে ব্যবহৃত হয়েছে। ২ নম্বর, সুত শব্দের অর্থ কী? সুত শব্দের অর্থ হলো পুত্র। ৩ নম্বর, ময়ূর শব্দটির সমার্থক হলো শিখি। ৪ নম্বর, ব্যক্ত শব্দের বিপরীত শব্দ কোনটি? ব্যক্ত শব্দের বিপরীত অর্থ হলো গুরুর গ গুরু। ৫ নম্বর, ওয়াকআউট শব্দের বাংলা পরিভাষা কি? উত্তর হলো সভা বর্জন। ৬ নম্বর, প্যানোলজি শব্দটির বাংলা পরিভাষা কোনটি? উত্তর হলো অপরাধ বিজ্ঞান। ৭ নম্বর, হরিণ শব্দের সমার্থক নয় কোনটি? উত্তর হলো বর্হি। ৮ নম্বর, নির্বিশেষ শব্দটির অর্থ কী? উত্তর হলো অপলোক। ৯ নম্বর, বিদিত শব্দটির বিপরীত শব্দ কোনটি? উত্তর হলো অজ্ঞাত। অজ্ঞাত মানে হলো অজানা। ১০ নম্বর, বন্ধুর শব্দের বিপরীত শব্দ কোনটি? উত্তর হলো মসৃণ। ১২ নম্বর, ১১ নম্বর, কোমল শব্দের সমার্থক শব্দ হচ্ছে পুষ্কর। ১২ নম্বর, আকুঞ্জনের বিপরীত শব্দ হলো প্রসারণ। ১৩ নম্বর, ব্যাঙ্কুয়েট অর্থ কী? ব্যাঙ্কুয়েট অর্থ হলো ভোজসভা। ১৪ নম্বর, বনস্পতি এর সমার্থক শব্দ কোনটি? উত্তর হলো অশ্বত্থ। ১৫ নম্বর, শ্বশ্রু এর সমার্থক শব্দ কোনটি? উত্তর হলো শাশুড়ি। অনুকম্পা শব্দের ইংরেজি কি? উত্তর হলো ক্লেমেন্সি। ১৭ নম্বর, অপাক্তেয় এর বিপরীত শব্দ কোনটি? উত্তর হলো সামাজিক। ১৮ নম্বর, সঠিক বিপরীতার্থক শব্দ যুগল হলো নিন্দিত আর হলো নন্দিত। খ নাম্বার। ১৯ নম্বর, ডাইরেক্টরেট এর পরিভাষা কি? উত্তর হলো পরিদপ্তর। ২০ নম্বর, লেশের বিপরীত শব্দ কোনটি? উত্তর হলো যথেষ্ট। ২১ নম্বর, অ্যামিকাস কুরি অর্থ কী? অর্থ হলো আদালতের বন্ধু। ২২ নম্বর, অপগণ্ড শব্দের অর্থ কী? উত্তর হলো নাবালক। ২৩ নম্বর, সিম্যান্টিক্স এর পরিভাষা কোনটি? উত্তর হলো অর্থতত্ত্ব। ২৪ নম্বর, কুঞ্জর শব্দের সমার্থক শব্দ কোনটি? উত্তর হলো গজ। ২৫ নম্বর, সঠিক বিপরীত শব্দ যুগল নয়। উত্তর হলো মন্ত্রালয়। ধন্যবাদ।